আসসালামু আলাইকুম। সবাইকে agriculturefamilyর পক্ষ থেকে জানাই স্বাগতম। বর্তমানে কোয়েল পাখি পালন মানুষের কাছে বেকারত্ব দূর করার অন্যতম একটি ক্ষেত্র হিসেবে পরিণত হয়েছে। যাদের বাজেট একদম কম কিন্তু কিছু একটা করার চিন্তা করছেন, আমি তাদের বলবো আপনি অল্প পুঁজি দিয়ে কোয়েল পাখি পালন শুরু করতে পারেন। কারণ কোয়েল পাখি পালন করতে তেমন একটি বাজেটের প্রয়োজন হয় না। অন্যদিকে খুব অল্প সময়ের মধ্যে এখান থেকে প্রফিট আসতে শুরু করে। তো যারা বেকারত্ব দূর করতে চাচ্ছেন আমি তাদের বলবো আপনার জন্য কোয়েল পাখি পালন একটি সুবর্ণ সুযোগ হতে পারে। কারণ কোয়েল পাখি পালন করার অনেকগুলো সুবিধা রয়েছে। আসুন আমরা কেন কোয়েল পাখি পালন করব তার বিস্তারিত দিকগুলো জেনে নিই। এক নম্বর হচ্ছে অল্প জায়গায় পালন করা যায়। কোয়েল পাখি আকারে ছোট হওয়ায় খুব বেশি জায়গার প্রয়োজন হয় না। বাড়ির ছাদ কিংবা ঘরের যে কোনো জায়গায় সহজে কোয়েল পাখি রেখে পালন করা যায়। এর জন্য আলাদা করে ঘর বানিয়ে তাদের রাখতে হয় না, অল্প জায়গার মধ্যে রেখে পালন করা যায়। দুই নম্বর হচ্ছে দ্রুত উৎপাদনের জন্য উপযুক্ত হয়ে যায়। কোয়েল পাখি মাত্র 40 থেকে 50 দিনের মধ্যে ডিম দেওয়া শুরু করে। বছরে প্রায় 250 থেকে 300 ডিম দিয়ে থাকে। এছাড়াও যদি মাংসের জন্য উৎপাদন হয়ে থাকে তাহলে 6 থেকে 7 সপ্তাহের মধ্যে বিক্রি করার জন্য উপযুক্ত বয়স হয়ে যায়, ফলে খুব দ্রুত লাভ পাওয়া যায়। তিন নম্বর হচ্ছে কম খরচে বেশি লাভ। কোয়েল পাখির খাবার খরচ অন্যান্য পোলট্রির তুলনায় তুলনামূলক কম হয়ে থাকে। খাদ্য গ্রহণ ক্ষমতা অল্প হওয়ায় খরচ কম পড়ে, কিন্তু উৎপাদন ডিম ও মাংস বেশি হয়ে থাকে, ফলে এটি একটি লাভজনক ব্যবসা। চার নম্বর হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। হাঁস মুরগির তুলনায় কিন্তু কোয়েল পাখির অনেক বেশি রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে, তাই মৃত্যুর হার কম হয় এবং ঝুঁকিও কম থাকে। পাঁচ নম্বর হচ্ছে স্বাস্থ্যসম্মত ডিম ও মাংস। কোয়েল পাখির ডিম ও মাংস অত্যন্ত পুষ্টিকর। এতে ভিটামিন, প্রোটিন, খনিজ উৎপাদন ও ঔষধি গুণ বেশি থাকে। নিয়মিত কোয়েলের ডিম খেলে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং এটি স্বাস্থ্যকর খাবার হিসেবে বেশ জনপ্রিয়। ছয় নম্বর হচ্ছে স্বল্প সময়ে মুনাফা অর্জন করা যায়। যাদের বাজেট একদম কম কিন্তু কিছু একটা করতে চাচ্ছেন, এই কোয়েল পাখি পালন তাদের জন্য একটি সুবর্ণ সুযোগ হতে পারে। অল্প সময়ের মধ্যে একটি মুনাফা অর্জন করা যায়, যার জন্য খুব সহজেই বেকারত্ব দূর করা যায়। সাত নম্বর হচ্ছে বাজারে সহজ চাহিদা। বাজারে কোয়েল পাখির ডিম ও মাংসের চাহিদা সবসময় থাকে, ফলে বিক্রি নিয়ে তেমন একটা চিন্তা করতে হয় না। আট নম্বর হচ্ছে কর্মসংস্থানের সুযোগ। অল্প পুঁজি নিয়ে শুরু করেও বড় আকারে খামার শুরু করা যায়। এতে শুধু নিজেরই আয় হয় না, অন্যান্যদেরও কর্মসংস্থানের সুযোগ তৈরি হয়। তো সব মিলিয়ে বলা যায় কম খরচ, কম জায়গা, দ্রুত উৎপাদন, স্বাস্থ্যসম্মত খাবার এবং লাভজনক ব্যবসা হওয়ার অন্যতম একটি মাধ্যম হতে পারে কোয়েল পাখি পালন। এর মাধ্যমে চাইলে আপনিও আপনার কর্মসংস্থান তৈরি করতে পারেন। বেকারত্ব দূর করার মাধ্যম হিসেবে এখনই আপনি কোয়েল পাখি পালন শুরু করতে পারেন। তবে তার আগে অবশ্যই কোয়েল পাখি পালন সম্পর্কে ভালো করে জেনে বুঝে তারপর খামার শুরু করবেন। বন্ধুরা, এই ছিল কোয়েল পাখি পালন সম্পর্কে আজকের আলোচনা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর কোয়েল পাখি পালন সম্পর্কে যদি কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্ট করে দিন, আমি পরবর্তী ভিডিওতে সেটার উত্তর দিয়ে দিব ইনশাআল্লাহ। আর নতুন যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম নিত্য নতুন ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।